আজকে কেন প্রেস মিট ডেকেছেন?
আজকে আমরা উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদের ডেকেছি তার দুটি কারণ। প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের আগামী ত্রিশ তারিখ একটা শামশেরগঞ্জে SDPI এর পক্ষ থেকে একটা জনসভা করার কথা ছিল, কিন্তু সেখানে শামশেরগঞ্জ থানার পুলিশ তারা আমাদের উপর প্রচণ্ড চাপ তৈরি করছে। আমরা পারমিশনের জন্য থানায় লেটার দিয়েছিলাম, তিনারা লেটার অ্যাকসেপ্ট করেননি। আমরা ইমেল মারফত আইসিকে জানিয়েছি, তারপরেও তিনি রিয়েক্ট করেছেন। বিষয়টা হচ্ছে যে গত আমাদের চার পাঁচ দিন আগে আমরা যে নতুন ডাকবাংলা গ্যালাক্সি লজ, সেই লজে আমাদের ইনডোর একটা প্রোগ্রাম ছিল পার্টির। তো শামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসন সেই লজের মালিককে এত চাপ দিয়েছে, এত প্রেসার দিয়েছে যে তিনি আমাদেরকে বলতে বাধ্য হয়েছেন যে আমাদের এখানে আর প্রোগ্রাম আপনাদেরকে করতে দেব না। আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে পুলিশ প্রশাসনকে জানাতে চাইছি, শামশেরগঞ্জ থানার আইসিকে জানাতে চাইছি, জঙ্গিপুরের এসপিকে জানাতে চাইছি যে আপনারা পুলিশের ভূমিকা পালন করুন, আপনারা বিরোধীদের ভূমিকা পালন করিয়েন না। নইলে আজকে তৃণমূল ক্ষমতায় আছে, কালকে ওরা ক্ষমতায় না থাকতে পারে, তখন কিন্তু আপনাদেরকে হিসাব দিতে হবে। আমরা দেখছি শামশেরগঞ্জের বুকে তৃণমূল অ্যাভেলেবেল প্রোগ্রাম করছে, আমরা দেখছি শামশেরগঞ্জের বুকে কংগ্রেস অ্যাভেলেবেল প্রোগ্রাম করছে, সিপিআইএম পার্টি অ্যাভেলেবেল প্রোগ্রাম করছে, কিন্তু SDPI এর জন্য কেন এই দ্বিচারিতা? তার জবাব জঙ্গিপুরের এসপি কে এবং শামশেরগঞ্জের আইসি কে দিতে হবে। যদি তিনারা এর জবাব না দেন তবে আগামী দিন আমরা এই প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে, লড়াই করতে আমরা বাধ্য হব।
আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সাংবিধানিক যে অধিকার, আপনারা কথা বলেন, তা সত্ত্বেও প্রশাসন কেন দিচ্ছে না?
আমরা কোনো সময় আমরা ইললিগাল কোনো প্রোগ্রাম করি না। আমাদের Social Democratic Party of India, আমরা সব সময় সংবিধানকে সামনে রেখে আমরা কাজ করি। আমরা যতগুলো আমাদের লড়াই সংগ্রাম প্রোটেস্ট সমস্ত কিছু আমরা সংবিধানকে সামনে রেখে কাজ করি। কিন্তু আমরা বুঝতে পারছি যে এই পুলিশ প্রশাসন মানে রাজ্য সরকারের ইশারায় যেভাবে তারা কাজ করছে, মনে হচ্ছে যে তৃণমূলের আর একটা অংশ এই পুলিশ প্রশাসন। আমরা পুলিশ প্রশাসনকে আবারও বলতে চাইছি যে আমাদের ওপর যদি আপনাদের সন্দেহ হয়, আপনাদের I IB আছে, ডিআইবি যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে, আমরা যেখানে প্রোগ্রাম করছি আপনারা তাদের লোককে পাঠান, আপনারা সেই সমস্ত লোককে পাঠান, তারা আমাদের প্রোগ্রামে কি হচ্ছে না হচ্ছে তারা দেখবে।
কিন্তু আপনারা যেভাবে আমাদের ইনডোর প্রোগ্রামগুলোকে যেভাবে প্রেসার দিচ্ছেন, চাপ দিচ্ছেন, আমাদের কোথায় কলকাতায় প্রোগ্রাম যদি হয় আপনারা শামশেরগঞ্জের লোককে বলছেন যে আপনারাকে কলকাতা যেতে দেওয়া হবে না। আমাদের বহরমপুরে যদি প্রোগ্রাম হয় আপনারা বলছেন যে শামশেরগঞ্জের লোক এখান থেকে আপনাদের ওখানে যেতে দেওয়া হবে না। আপনারা কি ভাবছেন যে আপনারা টিএমসি কে পরিচালনা করছেন না রাজ্য সরকার আপনাদের পরিচালনা করছে? বিষয়টা হচ্ছে যে আমরা বড় আহ মানে হতাশ হয়েছি আপনাদের যে ভূমিকা। আমরা আশা করেছিলাম যে পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে। যেভাবে আপনারা টিএমসি কে, সিপিআইএম কে, বিজেপি কে, কংগ্রেসকে প্রোগ্রাম করতে দিচ্ছেন, সেইভাবে আমাদেরকেও প্রোগ্রাম করতে দিবেন। কিন্তু যেভাবে আমরা দেখছি যে আমাদের উপর আপনারা প্রেসার ক্রিয়েট করছেন, তাতে কিন্তু আমরা মনে হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে আমাদেরকে আদালতে যেতে বাধ্য হচ্ছি আমরা।
আমরা দেখলাম গতকালকে এসডিপিআই ছেড়ে তৃণমূলে যোগদান করেছে একাধিক আপনাদের নেতা কর্মী, কি বলবেন?
না, আমরা সোশ্যাল মিডিয়া মারফত আমিও গতকালকে রাত্রে দেখেছি। তো এখানে নেতা বলা ভুল হবে, তারা আমাদের নিচু লেভেলের বুথ লেভেলের কিছু কর্মী ছিল যারা প্রায় দু বছর থেকে ইনঅ্যাক্টিভ। তারা আমাদের পার্টিতে দু বছর থেকে কোনো রকম কোনো যোগাযোগ রাখেনি। আমরা তাদের সাথে তাদেরকে অনেক কিছু বলে তাদেরকে অনেক কিছু করার চেষ্টা করিয়েছিলাম, কিন্তু এখানে একটা জিনিস পরিষ্কার যে আমাদের যে পার্টি যেটা চলে সেটা আমাদের নেতাদের, ক্যাডার কর্মীদের পকেট থেকে পয়সা দিয়ে আমাদের পার্টি চলে। কিন্তু কিছু যারা স্বার্থান্বেষী মানুষ আছে তারা ভাবছে যে পার্টির মাধ্যমে অনেক কিছু আমরা ইনকাম করব, যেভাবে অন্যান্য পার্টির লোক করছে। তো তাই তারা নিজের পকেট ভরার জন্য হয়তো তারা টিএমসিতে গিয়েছে। আমি মনে করছি যে টিএমসির মানে জলের বোতল নিয়ে যাওয়ার মতো লোকের অভাব ছিল, এই সমস্ত কর্মীগুলোকে নিয়ে তারা সেই সমস্ত কাজ করাবে। কারণ এই সমস্ত কর্মী দিয়ে সমাজের কোনো উপকার হবে না। আমরা উপকার পাইনি, সমাজের উপকার এসডিপিআই পার্টি তাদেরকে দিয়ে করাতে পারেনি। যদি তৃণমূল তাদেরকে দিয়ে কিছু করাতে পারে তাহলে তারা করাবে, তাতে আমাদের কোনো আফসোস নাই। এরকম কর্মী চলে যাওয়াতে আমাদের কোনো আফসোস নাই। আমাদের পার্টিতে আমরা ইন্টেলিজেন্ট লোক চাইছি, ভালো মানুষ চাইছি, যারা সমাজের কাজকর্ম করবে।
এই মুহূর্তে যারা চলে গেছে এবং গোটা রাজ্য জুড়ে যে পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, আহ, আজকে তৃণমূলের এমন কোনো আদর্শ নেই যে সে আদর্শ দেখে SDPI ছেড়ে SDPI এর ক্যাডারে চলে যাবে। আশা করছি SDPI এর কর্মযজ্ঞে এসে SDPI এর ক্যাডাররা এতটাই শিক্ষিত হয়েছে, রাজনৈতিক সচেতন হয়েছে, যারা প্রকৃতপক্ষে SDPI এর ক্যাডার তারা কিন্তু অন্ততপক্ষে তৃণমূলের আদর্শ দেখে তারা জয়েন করবে না। দুটো কারণে জয়েন করতে পারে, একটা আলাউদ্দিন ভাই বলল, দ্বিতীয় কারণ হতে পারে যে তাদেরকে ভয় দেখানো হয়েছে। ভয়টা হচ্ছে মেন একটা কারণ। আমরা গোটা রাজ্যে কাজ করছি, জেলাতে কাজ করছি, বিভিন্ন জায়গায় ঘুরে এটাই অনু অনুধাবন করছি যে ভয়, প্রশাসনিক ভয়, হ্যাঁ, কাউকে গরুর কেস দেওয়া হচ্ছে, কাউকে পিস্তলের কেস দেওয়া হচ্ছে, কাউকে কোনো ধরনের অপকর্মের সাথে যুক্ত থাকে না, তারপরও পুলিশ ধরে নিয়ে গিয়ে গরুর গরু চুরি করার, গরু পাচারের কেস দিয়ে দেওয়া হচ্ছে, পিস্তলের কেস দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে, পানি কেসে ফাঁসানো হচ্ছে। এই সমস্ত ভয় দেখিয়ে আজকে বিশেষ করে শামশেরগঞ্জে একটা মেন যে পুলিশ প্রশাসন, তারা একটা ওয়াকাফ আন্দোলনের যে কেসটাকে, চার্জশিটটাকে ক্লোজ না করে আরো অনেকেই লিখে রেখেছেন। পরবর্তীতে ওয়াকাফ আন্দোলনে তারা দেখাচ্ছে যে চার মাস ধরে জেল খাটছে ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে, তোমাকে ওই কেসে ভরে দেবো। এইরকম ভয় দেখিয়ে তাদেরকে, আমাদের ক্যাডারদেরকে ভয় দেখানো হচ্ছে। হয়তো তারা এই ভয় খেয়ে তারা তৃণমূলে গেছে। আমি বলবো যে দেখুন, আজকে সাড়ে চার মাস হয়ে গেল, সাড়ে সাতশো ধুলিয়ানের মা কাঁদছে, সাড়ে সাতশো বোনেরা কাঁদছে, সাড়ে সাতশো বিভিন্ন বাবারা কাঁদছে। এই কান্নাকে আমরা ক্রোধে পরিণত করতে চাই SDPI. আগামী দিনে এই কান্নাকে ক্রোধে পরিণত করবে SDPI. সেই জন্য শাসক দল ভয় খেয়েছে, যার কারণে SDPI এর তলা থেকে কর্মীদেরকে কাটানোর চেষ্টা করছে। আমি বলে রাখতে চাই, তোমরাও দু হাজার এগারো সালে চেষ্টা করেছিলে, যে তোমাদেরকে চেষ্টা করেছিল বামফ্রন্ট, কিন্তু তোমরাকে পারেনি। তোমরা ক্ষমতায় এসেছিলে আন্দোলন করে। আবারও তোমাদের সিপিএম এর চাইতেও জঘন্য রাজনীতি, নোংরা রাজনীতিতে মেতেছ। আশা করি দু হাজার ছাব্বিশেও তোমাদেরকে কবর দিবে শামশেরগঞ্জের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, এবং SDPI কে নিয়ে আসবে। এই কথাটা এখানকার এমএলএ বুঝেছে, মুর্শিদাবাদের প্রত্যেকটা এমএলএরা বুঝেছে যে যদি পারে বিপ্লব আনতে, যদি পারে পরিবর্তন আনতে, তো SDPI পারবে। সেই জন্য আজকে SDPI এর কর্মীদের নামে এইভাবে ভয় দেখিয়ে তাদেরকে তাদের দলে নিয়ে যাচ্ছে। এটাই হতে কারণ হতে পারে। বলেন।
আমি যে কথাটি বলছিলাম যে আজকে সামসারগঞ্জের আমি একজন দায়িত্বশীল, তো সামসারগঞ্জে যেভাবে প্রশাসন আমাদের কর্মীদের উপরে যে জুলুম বা অত্যাচার এবং এসডিপিআই কে যে ভয় পেয়েছে, তার একটা আমরা লক্ষ্য দেখতে পাচ্ছি যে আমাদেরকে কোনো ধরনের প্রোগ্রাম করে দিচ্ছে না। আজকে শাসক দল সমস্ত কিছু করছে। যেমন উদাহরণস্বরূপ আমরা এসডিপিআই ক্যাডার কর্মীরা বুথ মিটিং অথবা অঞ্চল মিটিং যখন করছি কোনো বাড়িতে, তখন সেই বাড়িওয়ালাকে হুমকি দিচ্ছে, বাড়িওয়ালা আমাদেরকে জায়গা দিচ্ছে না। আমরা বেসরকারি স্কুলে যখন করছি, সেই স্কুল মালিকের উপর হুমকি দিচ্ছে, স্কুল মালিক আমাদেরকে দিচ্ছে না। আমরা যখন লজ ভাড়া করছি, লজ মালিকের উপরে প্রশাসন চাপ দিচ্ছে, লজ মালিক আমাদেরকে মিটিং বা মিছিল করতে দিচ্ছে না। আমরা সামসারগঞ্জ আইসি কে বলতে চাই যে আপনাদের এত ভয় কেন? এবং আপনি শাসক দলের যে দলদাসে যে পরিণত হয়েছেন, আমি যেটা ভেবেছিলাম আজকে আমাদের কাছে ক্লিয়ার যে আপনি একজন মমতা ব্যানার্জির আঁচলের তলে থেকে আপনি সামসারগঞ্জটাকে পরিচালনা করছেন। যদি আপনার ইচ্ছা জাগে যে আমি রাজনীতি করব, তবে আপনি রাজনীতির ময়দানে চলে আসুন এবং বোলাকে একটা টিএমসির পতাকা টেঙে দেন। কথাগুলো এই কারণে বললাম যে সামসারগঞ্জে সামসারগঞ্জে টিএমসি কয়েকটা টিম চলছে, কয়েকটা গ্রুপ চলছে, এবং যখনই আমরা থানা যাচ্ছি দেখতে পাচ্ছি যে কখনো এই সবুজ গ্রুপের লোক, কখনো লাল গ্রুপের লোক, বিভিন্ন গ্রুপের লোক টিএমসিরই এই সামসারগঞ্জ থানা এসে এটাকে পরিচালনা করছে। আমরা যেমন গ্রামে দেখেছি যে কোনো ঝামেলা লাগলে পরে একটা মেম্বার উভয় পক্ষকে ডাকে, কিন্তু একবার সকালে একবার বৈকালে উভয় পক্ষের কাছে সে অর্থ রোজগার করে এবং তাকে খুশি রাখে। ঠিক সামসারগঞ্জে আইসো সেই কাজটা করছে যে টিএমসির জয়টা গ্রুপ আছে বিভিন্ন টাইমে থাকছে এবং তাদের কথা মতো সামসারগঞ্জ আইসে উঠা বসা করছে। আমরা আগামী তিরিশ তারিখে সামসারগঞ্জে একটা প্রতিবাদ সভা রেখেছিলাম এবং প্রশাসনকে ইনফরমেশন দিয়েছিলাম, তারপরে প্রশাসন আমাদের করতে দিচ্ছে না কো এবং না দেওয়ার জন্য আমাদেরকে বলেছে আগামীকালকে। তারপরও আমরা সেই প্রোগ্রাম করতাম, কিন্তু আমাদের কলকাতাতে ওয়াকফ এসআই এবং পরিযায়ী শ্রমিকদের যে নিয়ে যে ধর্ণা মঞ্চ আগামীকালকে আবার কলকাতা শুরু হচ্ছে এবং সামসারগঞ্জ ব্লক থেকে এসডিপিআই অনেক ক্যাডার কর্মী আগামীকালকে কলকাতা যাচ্ছে এবং সকলকে যাওয়ার জন্য আহ্বান করছে। ফলে আগামীকালকে সামসারগঞ্জের যে প্রোগ্রাম সেটাকে আমরা আপাতত ক্যান্সেল করছি, পরবর্তী সময়ে আমরা ডেট করে আবার জনগণকে জানিয়ে দেবো।
আগামী তিরিশ, একত্রিশ এবং এক তারিখ মানে আগামী কালকে কনস্টিটিউশন প্রোটেকশনাল ফোরামের উদ্যোগে যে ধর্ণা মঞ্চ আমরা দেখেছিলাম, গত কুড়ি তারিখ ধর্ণা মঞ্চ হয়েছিল, সেখানে বাধা হয়েছিল এবং অ্যারেস্টেড হয়েছিল। তো আমরা স্থগিত রেখেছিলাম, আবার আমরা কালকে থেকে শুরু করছি। এখানে যে মূলত আমাদের যে দাবি যে ওয়াকফ সম্পত্তি যে ভারতবর্ষে যে আইন করে যে লুট করে নিচ্ছে কেন্দ্র সরকার, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং ওবিসি আহ, যে যে সমস্ত বি- বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা যে অত্যাচারিত হচ্ছে তাদের বিরুদ্ধে এবং এসআইআর, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আগামী কাল থেকে আবার সেই কলকাতায় ধর্মতলায় ধর্ণা মঞ্চের আহ্বান করা হয়েছে। এসডিপিআই এর পক্ষ থেকে আমি সকল এলাকাবাসীকে আহ্বান করছি যে কালকেই যাতে আমরা স- এই দুপুরে এগারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই ধর্ণা মঞ্চ চলবে। আমি আহ্বান করছি সকলকেই যে আপনারা আসুন আমাদের এই ধর্ণা মঞ্চে সামিল হয়ে, এবং যে গণতন্ত্র আজকে যে বিপন্ন, আজকে যে সংবিধান বিপন্ন, এই সংবিধানকে বাঁচাতে, গণতন্ত্রকে বাঁচাতে দেশবাসীকে আমি আহ্বান করছি এই ধর্ণা মঞ্চে আসার জন্য।